মানে আপনার যদি আইডিয়া থাকে, বুদ্ধি থাকে, দেখেন পয়সা কতভাবে ইনকাম করা যায়, মানে বিজনেস কতভাবে করা যায়। এই যে একটা, এই যে এটা হচ্ছে খেলার একটা মাঠ, এখানে চারিদিকে যেরকম গ্রিল দিছে, উপরে নেট দিছে, নিচে আবার সুন্দর ঘাস বসাইছে, নিচে সুন্দর ঘাস বসাইছে। এখানে আপনার হচ্ছে এই বসায় এটা ভাড়া দেওয়া হয় স্লট আকারে, নব্বই মিনিট, নব্বই মিনিট করে ভাড়া দেওয়া হয়। ভালোই ভাড়া মোটামুটি, রাতের দিকে ভাড়া। এখন বাজে প্রায় এগারোটা, আমরা নয়টা তিরিশ থেকে এগারোটা স্লটে নিছি। এখানে মনে হয় প্রায় পঁয়ত্রিশশো টাকা ভাড়া। তার মানে বুঝেন কি সুন্দর বিজনেস, সুন্দর আইডিয়া। এটা হচ্ছে দক্ষিণগাঁও পার হয়ে এদিকে কোনাপাড়া, এদিকে দক্ষিণ দক্ষিণগাঁও মাঝামাঝি। এটা সামনে ধার্মিক ধার্মিক পাড়া বলে অনেকেই চিনে জায়গাটা। এই যে রোড সাইড, একদম রাস্তার সাথে জায়গা। এই যে হচ্ছে এইটা, এই যে the play makers arena, সুন্দর একটা মাঠ বানাইছে এখানে। এই চারিদিকে এরকম গ্রিল দিছে, মানে নব্বই মিনিটের স্লট করে ভাড়া দেওয়া হয়। তার মানে বুঝেন ইনভেস্টমেন্ট করতে হয়েছে, বাট ইনভেস্টমেন্ট করলে কিন্তু এখন দেখলাম যে ফাঁকা থাকে না। এই যে আমাদের, আমরা আসার আগে নয়টা তিরিশ পর্যন্ত এক স্লট খেলে গেছে, আমরা নটা তিরিশ থেকে এগারোটার মধ্যে খেলতেছি। আবার আমাদের খেলা শেষ হতে আর দশ মিনিট বাকি আছে। এই দশ মিনিটের জন্য মধ্যে কিন্তু আরেক নেক্সট গ্রুপ চলে আসছে, পরের গ্রুপ চলে আসছে খেলার জন্য। তার মানে কি, মানে খুব সুন্দর আইডিয়া। এরকম কয়েকটা মাঠ আছে এদিকে। এই হচ্ছে মেন রাস্তা, রাস্তার সাথেই অবশ্য মাঠ। এই যে আপনার হচ্ছে এই বিষয়টা ভালোই লাগলো, বিজনেসের খুব ভালো একটা আইডিয়া এবং ভালো ইনকাম। ইনভেস্টমেন্টটা কিন্তু একবারই করছে, হয়তো জায়গাটা ভাড়া নিছে, কারণ যার জায়গা উনি তো উনি তো করে নাই, হয়তো যারা জায়গা হয়তো বা লিজ নিচ্ছে বা ভাড়া নিছে, লিজ বা ভাড়া নিয়ে মনে হয় এই সেট আপমেন্টটা করছে। উপরে সুন্দর গ্যালারি আছে, নিচে ওয়াশরুম আছে, ওই পাশে হচ্ছে আপনার কি বলে এটাকে, বক্স আছে খেলোয়াড়দের বা টিমের বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। সুন্দর সব কিছু মিলে অনেক সুন্দর একটা আইডিয়া। তবে অনেক জায়গায় কিন্তু এই আইডিয়াটা কাজে লাগায় আপনারা বিজনেস করতে পারেন, কারণ এখন মাঠের সংখ্যা কমে গেছে, সব জায়গায় অ্যাভেলেবেল মাঠ নাই। আগে তো আমরা যেখানে সেখানে মাঠ পাইতাম, তবে মানে জায়গা অনুযায়ী ভাড়া এক এক জায়গায় একরকম, হ্যাঁ সব জায়গায় একরকম ভাড়া না, এখানে ভাড়া একরকম, অন্য জায়গায় ভাড়া একরকম। সো এই কাজটা কিন্তু অনেকেই করতে পারেন, সুন্দর সিস্টেম করা হয়েছে। এখানে যদিও হয়তো অনেক লং টাইমের জন্য জায়গা নিয়েছে, কারণ যেহেতু কোনো গ্রিল টিল বসাইছে, ভালো ইনভেস্টমেন্ট করছে। বাট অনেক জায়গা আছে সাইডে নেট দিয়া বা আরও নর্মাল ওয়েতে করা যেতে পারে সুন্দর, এভাবে কইরা যদি ভাড়া দেওয়া যায়, খেলাধুলারও জায়গা হলো, আর হচ্ছে অনেক খেলাধুলা করলো, সেই সাথে হচ্ছে আপনার যারা বিজনেসের চিন্তা আছে, আইডিয়া, এই এটা বিজনেস করতে পারেন। এটা যে কোনো জায়গায় হতে পারে, এটা যে কোনো এরিয়াতে হতে পারে। এগুলা বাড়লে খেলাধুলার সংখ্যাও বাড়বে, মানুষের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। আমরা প্রফেশনাল খেলি না, মাঝে মাঝে খেলতে আসি। এখানে সবাই একই অবস্থা, প্রফেশনাল খেলাতে তা না, প্রফেশনাল খেলা খেলতে কেউ আসে না, সবাই এরকম মাঝে মাঝে খেলে। ও খুব সুন্দর শট। সবাই ভালো থাকবেন। আসলাম, এই জিনিসটা চোখে পড়লো, এই জন্য সবার সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।